তোমাদেরকে কেউ ছোট ভাবতে পারে, আমি ছোট ভাবি না। অন্য স্কুলের যারা অনেক ভালো ছাত্রছাত্রী তাদের যেমন দুইটা হাত আছে, তোমাদেরও হাত আছে। কিসের থেকে তোমরা ছোট? তোমরা কখনোই ছোট নয়। আমাদের স্কুলের আকার ছোট হতে পারে, কিন্তু আমাদের অন্তরের আকার ছোট কখনোই হতে পারে না। ঠিক না ব্যাঠিক? এইটা মনে ভাবতে হবে। আমিও পারি। যখন পরীক্ষা দেব তখন সেরাদের কাতারে আমি চলে যাব। তবে সবসময় পরিকল্পনা থাকতে হয়। কখনোই কিন্তু তোমরা এ প্লাসের আশা করে পরীক্ষা দেবে না, তাহলে কখনোই তোমার এ প্লাস হবে না, তাহলে অল্প থেকে এ প্লাসটা হবে না। কখনোই তোমরা গোল্ডেনের জন্য তোমরা পরীক্ষা দেবে না, তোমরা পরীক্ষা দেবে যে গোটা বাংলাদেশের মধ্যে আমাকে প্রথম হতে হবে, এইভাবে প্রস্তুতি নিতে হবে, তাহলেই তোমরা কিন্তু তোমাদের পিছনে পিছনে গোল্ডেন কিন্তু ঘুরে ঘুরে বেড়াবে। যাই কিছু হোক, আমি ওই কথা বলতে চাই না। এটা আমাদের হুজুরেরা এবং প্রধান অতিথি সবাই কিন্তু এখানে কষ্ট করে আছেন। আমি এখানে টপ 10 ঘোষণা করতেছি। একটা অনুভূতি অনেক কিছু প্রকাশ করে, অর্থাৎ প্রথমে কিন্তু বিশ্বাস করতে চায় না যে আসলে এটা হাতের লেখা। তো যাই কিছু হোক, আমাদের এখানে প্রধান অতিথি আছেন জনাব শহীদুল ইসলাম। উনি কিন্তু যখন একটা খাতা দেখলো তখন উনি আমাকে জিজ্ঞাসা করলো, এইগুলো কি হাতে লিখছেন? তাই কি নয়? একটা খাতা দেখছেন, ওনার অনুভূতিটা একটু আমরা আবুল কালাম আজাদ স্যারের কাছে একটু প্রকাশ করে নেব। একটু আপনি একটু প্রধান অতিথি হিসাবে আপনি একটু অনুভূতিটা ব্যক্ত করেন।
খুব সুন্দর। আমি যখন হাতের লেখাগুলো দেখলাম তখন আমার মনে হলো যে হাতে লেখা নয়, কম্পিউটার দিয়ে লেখা। তো সেজন্য আমি জিজ্ঞেস করেছিলাম যে এই লেখাগুলো কি মহিলার দরকার মাদ্রাসার ছাত্রীরা লিখছে? উনি বললো যে হ্যাঁ। তা আমার খুব ভালো লাগলো এবং এভাবে যদি ছড়িয়ে দেওয়া যায় তাহলে অবশ্যই খুব সুন্দর হবে বিষয়টি, এবং এটা যেন ছড়িয়ে পড়ে এই আশা আমি কামনা করি।
শিক্ষার্থী যত খারাপই হোক আমি তাকে বলি না তুমি খারাপ। ষষ্ঠ শ্রেণীর ছাত্র বা ছাত্রী, ষষ্ঠ শ্রেণীর একটা ছাত্র অথবা ছাত্রী ওই অভিভাবকটা যদি আমার উপর অর্পণ করে যে ঠিক আছে এই ছাত্রটাকে আমি দিলাম, আপনি একটু গড়ে তোলেন, এইটা আমার কিন্তু আবেগ, শুধু মুখের কথা নয়। ষষ্ঠ শ্রেণীর একটা ছাত্র আমার বাসায় যদি কেউ রাখি দিয়ে আসে আর ওই ছাত্রটা যদি আমার কথা শোনায়, ওকে আমি বাংলাদেশের মধ্যে সর্বসেরা ছাত্র হিসেবে গড়ে তুলবো, তাতে সন্দেহ নেই ইনশাআল্লাহ। এই ক্ষমতাটা কিন্তু আমার আছে। আমি আমার মেয়ের বেলা অষ্টম শ্রেণী আমার মেয়ের বেলা আমি দেখেছি বা আমি নিজে প্রমাণ করেছি, অষ্টম শ্রেণীতে আমার মেয়েটা যখন বাংলাদেশের মধ্যে গোটা বাংলাদেশের মধ্যে তৃতীয় হলো, ওকে আমি 120 দিন পরীক্ষার আগে 120 দিন পরীক্ষা নিয়েছিলাম।
তাহলে একটা ছাত্র বা একটা ছাত্রীকে যদি পরীক্ষার আগে 120 দিন পরীক্ষা নেওয়া হয়, ইংরেজি পরীক্ষা আমি 25 দিন নিয়েছিলাম, বাংলা পরীক্ষা, অঙ্ক পরীক্ষা। আচ্ছা বলো তো দেখি, ওই শিক্ষার্থীটা পরীক্ষা যেদিন দিতে যাবে ওর কাছে কি পরীক্ষাটা কোনো পরীক্ষা মনে হবে? কোনো পরীক্ষা মনে হবে না। কিন্তু আমাদের সোনা মনিরা পরীক্ষা যখন দিতে চায় তার আগে সহজে পরীক্ষা দিতে চায় না, দেখেও না যে কিভাবে পরীক্ষা দিলে কি হয় না হয়। বলো তো দেখি, প্রথমে একটা কাজ করলে একটু ভুল হয় না? পরে বা সেইটা কি শেখা যায় না? তো পরীক্ষাটাও তো ওই রকম। পরীক্ষার প্রথমে একটু পরীক্ষা দিয়ে দেখি কেমন হয়, কোনটা ভুল যায়, এই হচ্ছে ওই হচ্ছে, তখন কি মনে হয় না? এই জন্য পরীক্ষার আগে পরীক্ষা দিতে হয়, একবার নয়, দুইবার নয়, বারবার পরীক্ষা দিতে হয়। তবে কথা হলো কি, আমি যেদিকে যাচ্ছি সেটা হলো, হোক না সেটা অত্যন্ত এলাকার একটা জায়গা, যে কোনো ছাত্র কিংবা ছাত্রী সে যদি ভালোভাবে প্রশিক্ষণ যদি নেয় এবং পরিশ্রম যদি করে তাহলে সে সবচেয়ে ভালো অবস্থানে চলে যায়, এত সন্দেহ নেই। তার কিন্তু প্রমাণ কিন্তু আমার এই প্রশিক্ষণটা। আমি বারবার বলেছি, ভালো ছাত্র হওয়ার চারটি শ্রেষ্ঠ কারণ শোনো। প্রথমত ভালো লেখার বিকল্প নেই কোনো। দ্বিতীয়ত আদর্শ ও দক্ষ টিচার ভালো ছাত্র হওয়ার জন্য অবশ্যই দরকার। তৃতীয়ত মনে মনে করতে হবে পণ, ভালো ছাত্র হয়ে আমি গড়ব জীবন। চতুর্থত সবাই যদি ভালো হতে পারে দেখিয়ে দেব এবার আমি ভালো বলে কারে। আজকে যারা বক্তব্য দিল, এই শিক্ষার্থীগুলো যে বক্তব্য দিতে পারে, তাদের মধ্যে যে বক্তব্য দেওয়ার একটা কি শক্তি আছে, তারা যে কোনো মুহূর্তে যে কোনো প্রতিযোগিতায় বক্তব্য দিয়ে পুরস্কার ছিনিয়ে আনবে, তার কিন্তু চরম উদাহরণ এই মঞ্জিলের দরগা বালিকা দাখিল মাদ্রাসার এই ছাত্রীরা।
ওই দুটি চোখ যেন জলে ফোটা পদ্ম, যত দেখি তৃষ্ণা মেটে না, যত দেখি তৃষ্ণা মেটে না।
মোসাম্মদ মাসফিয়া তাবাসসুম, সপ্তম শ্রেণী।
আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি সংসদ সদস্য সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারকে, যার উদ্যোগে এখানে আমি অংশগ্রহণ করতে পেরেছি। আমি ধন্যবাদ জানাচ্ছি এই মঞ্চে উপস্থিত আছেন যার প্রতিভার কথা বললে কম বলা হয়, ভাষা দিয়ে প্রকাশ করা যায় না। তিনি শুধু হস্তশিল্পী নয়, একেধারে কবি ও আদর্শ শিক্ষক।
ভীরু দুটি বাঁকা ঠোঁটে পূর্ণিমা চাঁদ ওঠে, হাসলেই ঝরে পড়ে জোছনা, হাসলেই ঝরে পড়ে জোছনা।
1 2 3 আজ হাতের লেখা অনুষ্ঠানের দিন। 4 5 6 হাতের লেখা নিয়ে করবো না কেউ ভয়। 7 8 9 আমাদের বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারের এবার হবে জয়। একটা বৃক্ষ যদি ভালো না হয় তার ফুল ফল ভালো হতে পারে না, আর ডালপালা যদি ভালো না হয় তার ফুল ফল ভালো হতে পারে না। এ দুনিয়ায় কে কার কথা মনে করে? সবাই নিজেকে নিয়ে ব্যস্ত, কিন্তু ভেবেছেন শুধু বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার। তিনি একজন বীর হওয়া সত্ত্বেও তিনি ন্যায়ের পথে কাজ করেন। আমাদের রংপুর জেলা আরও এমপি আছে, কিন্তু অন্য এমপি তো আমাদের সকল শিক্ষার্থী লেখার জন্য ভাবেনি, ভেবেছেন শুধু বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার। তিনি কখনো মিথ্যা কথা বলেন না, সদা সত্যি কথা বলেন। আমাদের বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার। আর হারুন রশিদ স্যারকে নিয়ে কিছু কথা। স্যার, আপনার লেখাগুলো থাকবে মনে গাঁথা, আপনার লেখাগুলো অতি চমৎকার। সত্যি স্যার, আপনি লেখার জাদুকর। আমি আমার বক্তব্য দীর্ঘ না করে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওই দুটি চোখ যেন জলে ফোটা পদ্ম, যত দেখি তৃষ্ণা মেটে না, যত দেখি তৃষ্ণা মেটে না। ভীরু দুটি বাঁকা ঠোঁটে পূর্ণিমা চাঁদ ওঠে, হাসলেই ঝরে পড়ে জোছনা, হাসলেই ঝরে পড়ে জোছনা। আমি ওই রূপ দেখে দেখে মরতে পারি, তেমনি পারি ওগো বাঁচতে। সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।